কাল আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চ মাতাবেন অক্ষয় কুমার আর টাইগার শ্রফ, আর মাইক হাতে মাতাবেন লেজেন্ড সোনু নিগম, সঙ্গে থাকবে সুর সম্রাট এ আর রহমান। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের পরে শুরু হবে ধোনি মুস্তাফিজের চেন্নাই বনাম কোহলি ফাফ দুপ্লেসির উদ্বোধনী ম্যাচ। ফিজদের ম্যাচের আগে অনুষ্ঠিত হতে যাওয়া অনুষ্ঠান কখন, কোথায় আর কিভাবে দেখা যাবে সবকিছু এক করে জানবো এ প্রতিবেদন থেকে।
কাল শুরু হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ আইপিএল। আর আইপিএল শুরুর আগেই চেন্নাই হতে যাচ্ছে জাঁকজমক উদ্বোধনী অনুষ্ঠান। সেখানে উপস্থিত থাকবেন বলিউড তারকারা। বলিউডের খিলাড়ি অক্ষয় কুমার এবং টাইগার শ্রফ এই অনুষ্ঠানে পারফরমেন্স করবেন। এর পাশাপাশি সোনু নিগম এবং এ আর রহমানের সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হবে। আইপিএল চেন্নাই বনাম বেঙ্গালুর ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরুর কিছুক্ষণ আগে একই ভেন্যুতে এই অনুষ্ঠানের আয়োজন করা হবে। সূচি অনুসারে বাইশ মার্চ সন্ধ্যা সাতটা থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হবে। স্টার স্পোর্টস নেটওয়ার্কের প্রত্যেকটা চ্যানেলে এই উদ্বোধনী অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার দেখতে পাওয়া যাবে। ফলে ক্রিকেট সমর্থকরা টেলিভিশনের পর্দায় স্টার স্পোর্টস নেটওয়ার্কে এই অনুষ্ঠান দেখতে পাবেন। এছাড়াও বাংলাদেশের টি স্পোর্টসে দেখা যেতে পারে অনুষ্ঠানটি। এদিকে আইপিএলের শুরুর ম্যাচে মাঠে নামবেন মুস্তাফিজ। মূলত পেস বোলিংয়ে মুস্তাফিজের প্রতিদ্বন্দ্বী ছিল লঙ্কান মাথিসা পাথিরানা। তবে ইনজুরিতে আছেন এই লঙ্কান, তাই চেন্নাইয়ের মূল একাদশে এদিন সুযোগ মিলবে দ্য ফিজের। তবে শুরুর দিনে ভালো পরীক্ষা দিতে হবে ফিজকে। বেঙ্গালুরুর ব্যাটিং লাইন আপে বড় নামের নেই অভাব। বিরাট কোহলির সাথে ওপেনিংয়ে আছেন ডুপ্লেসি। কয়েকদিন আগে বিশ্বকাপে ঝড় তোলা ম্যাক্সওয়েলকেও এই বছর নিলামে নিজেদের দলে নিয়েছে বেঙ্গালুরু। আছেন ক্যামেরন গ্রিন, দীনেশ কার্তিক, রজত পাতিদাররা। বিপিএলে একই দলে খেলছেন will Jacks ও মুস্তাফিজ। এবার তাদের দেখা যাবে মুখোমুখি লড়াইয়ে। তবে সে লড়াইয়ে জ্যাক্সকে অবশ্য একাদশে দেখার সম্ভাবনা কমই। তবে সামনে যেই থাকুক, থালা খ্যাত ধোনির ক্যাপ্টেন্সিতে ফিজের কাছ থেকে দারুণ কিছু দেখার প্রত্যাশা সবারই।